তো শবনমের কথা আমি বলতেছিলাম যে অদ্ভুত মহিলা, আমার অনেক সিনিয়র তিনি। তিনি আমার ছবিতে যখন আম্মাজান ছবিতে অভিনয় করেন তখন তিনি সেটে বসে থাকতেন। শুটিং চলাকালীন কখনো তিনি সেট থেকে বাইরে যেতেন না, এবং তিনি সেট থেকে বাইরে যাওয়ার সময় যদি প্রয়োজন হতো প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্যে, তখন তিনি আমাকে বলতেন, কাজী সাহেব। আমি বলতাম, জি ম্যাডাম। তখন আঙ্গুলটা উঁচু করে বলতেন, এইরকম সাইন সিমটম দেখাইতেন। আমি বলতাম ঠিক আছে যান। That means তিনি ওয়াশরুমে যাবেন, আমার অনুমতি ছাড়া তিনি ওয়াশরুমেও যান না। আমি তাকে পোশাক পরিবর্তন করতে বললে সে তার ড্রাইভারকে বলে, আমার বাক্সটা নিয়ে আসো ড্রেসের, কাজী সাহেব বলে দেবে যেটা সেইটা আমি করব। তো সে আমি আমার সামনে বিছিয়ে ধরতো, তারপর আমি বলতাম এইটা হবে। এক বাক্যে কোনো কথা না বলে সেইটা সে পরিধান করে বলল যে আমি 5 মিনিটের মধ্যে চলে আসবো। হ্যাঁ ভাই। তো এত বিনয়ী না হলে আজকে শবনম শবনম হতে পারতো না। শবনম কিন্তু লিজেন্ড। শবনমের ইন্টারভিউ নেওয়ার জন্যে লোক মুখিয়ে থাকে।